হ্যালো বন্ধুরা আজ আবারও মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর উৎসবের মরশুমে ফের কমে গেল সোনার দাম গত কয়েকদিন ধরেই সোনার দাম বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে ফুর মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে প্রসঙ্গত বর্তমানে সোনার বাজার খুবই অস্থির একদিন দাম কমছে তো পরের দিনই হুড় মুড়িয়ে বৃদ্ধি পাচ্ছে আজকের বাজার সূত্রে খবর আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে তো চলুন বন্ধুরা জেনে নেব আজকে কত টাকা কমলো এক ভুরি সোনার দাম বর্তমান বাজার মূল্য অনুযায়ী আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট গহনা সোনার দাম তার আগে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো চলুন দেখে নেওয়া যাক প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে আশি হাজার পঁয়তাল্লিশ টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার আটশো পঁয়ষট্টি টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার নশো কুড়ি টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ছশো পঞ্চাশ টাকা এবারে দেখে আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে চুরাশি হাজার পঁয়তাল্লিশ টাকা চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার দুশো আট টাকা চব্বিশ কারিট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার ছশো টাকা এবং চব্বিশ ক্যারিট দশ গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার আশি টাকা তো বন্ধুরা এই ছিল আজকে সোনার সঠিক বাজার মূল্য আপনারা যদি প্রতিদিনই এরকমই আপডেটগুলি পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বিল আইকনটিকে প্রেস করে রাখবেন ধন্যবাদ